আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ওয়ার্কশপ থেকে রাশেদ ইঞ্জিনিয়ারিং, আমাদের ওয়ার্কশপ, আপনারা যারা রাশেদ ইঞ্জিনিয়ারিং থেকে মালগুলো কিনে থাকেন অনলাইনে, তারা জানেন আমাদের মালের কোয়ালিটিগুলো কীরকম। এই মেশিনগুলো আমরা কৃষি পণ্যগুলোই আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো আগে ইন্ডিয়াতে হিউজ পরিমাণ ইম্পোর্ট করা লাগতো, এখন আমরা আমাদের দেশি প্রযুক্তিতে আমরা যশোরেই তৈরি করতেছি এই মেশিনগুলো। এই মেশিনগুলো যারা ব্যবসা করতে চান আমাদের কাছ থেকে এই মেশিনগুলো আপনারা ব্যবসা করতে নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের কাছে সকল প্রকার খড় ও বিচলি কাটার মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন। যারা দীর্ঘদিন ধরে ব্যবহার করতে চান, এগুলো হলো গরু মার্কা স্টিল বডির মোটা প্লেটের এই মেশিনগুলো। আমাদের কাছে বিভিন্ন ধরনের সাইজের মেশিনগুলো আপনারা পেয়ে যাবেন। যারা অনেক ওয়ার্কশপ থেকে নিয়ে প্রতারণা হচ্ছেন, ভালো কোয়ালিটির মেশিনগুলো পাচ্ছেন না, আমাদের কাছে অবশ্যই ভালো মানের মেশিনগুলো আমরা কিন্তু তৈরি করে থাকি আমাদের ওয়ার্কশপে। এই মেশিনটা হলো আপনার 4 বেলেট যুক্ত মেশিন। এতে যারা ভুসি সাইজের ব্যবসা করতে চান, এই মেশিন দিয়ে আপনারা কিন্তু ভুসি সাইজ করতে পারবেন। আপনারা যারা ছাগল খামারি আছেন, এই মেশিনটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা হলো খোলা মেশিন। এটা আমরা 26 ইঞ্চি চাকা ডাল ব্যবহার করেছি, 4 ডালের ইন্ডিয়ান পূজারি বেলেট ব্যবহার করেছি, যাতে বেলেট দীর্ঘদিন ধার থাকে। আর আমাদের কাছে আপনারা কিন্তু 6 বেলেট, 2 বেলেট সব ধরনের কোয়ালিটির মেশিনগুলো আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। আমরা আজকে যে ভাই আমাদের কাছ থেকে নিচ্ছে, আমরা পাইকারি এই মেশিনগুলো বিক্রি করেছি। আজকে পুরোটা মেশিন আমরা গাড়িতে লোড দিয়ে তার গন্তব্য স্থানে পাঠিয়ে দেবো। আমাদের কাছে এই গাড়িটা পাঠাইছে সে, আমরা এই গাড়িটি লোড দিয়ে আমরা তারে পৌঁছায় দেবো। যারা এরকম আমাদের কাছে পাইকারি নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ওয়ার্কশপ থেকে দেখে শুনে এই মেশিনগুলো অর্ডার দিতে পারেন, কিংবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অর্ডার দিলে আমরা কিন্তু আপনাদের কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ এই মালগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমরা এখন আপনাদের গাড়ি, আমরা এই মেশিনগুলো এখন গাড়িতে উঠাচ্ছি। এই মেশিনগুলো প্রত্যেকটাই কিন্তু আজকে ডেলিভারি দেবো, এর জন্য আপনাদের ভিডিও করে আমরা দেখাচ্ছি।